চলে এলেন, ব্যাপারটা তা নয়।
না না,
আপনার সমস্যা অনুযায়ী আপনার প্রয়োজনীয় প্রতিকার তিথি নক্ষত্র সময় মেনে তৈরি করা হবে। অর্থাৎ তিথি নক্ষত্র সময় এটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং সেটাকে কাজে লাগিয়ে রাজশ্রী আজকে সফল তার এতগুলো বছরের কেরিয়ারে, এবং তার প্রতিকার যারা সঠিকভাবে পালন করেন, ধারণ করেন, গ্রহণ করেন, তারাও কিন্তু সফলতার চূড়ায় পৌঁছন।
ভীষণ গুরুত্বপূর্ণ
এখানে দাঁড়িয়েই সামনে আবার একটি খুব গুরুত্বপূর্ণ তিথি, সেটি হচ্ছে অক্ষয় তৃতীয়া।
অক্ষয় তৃতীয়া।
তো আজকে আপনার কাছে প্রশ্ন যে অক্ষয় তৃতীয়ার আধ্যাত্মিক যোগ কি, আধ্যাত্মিক যোগ সম্পর্কে আপনার কাছ থেকে শুনবো।
যেটা আমি বলবো, শাস্ত্র মতে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি হচ্ছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিন সূর্য ও চন্দ্র দুজনের ঔজ্জ্বল্য সবচাইতে বেশি থাকে। এই তিনটিতে যা কিছু শুভ, যা কিছু মঙ্গলময়, তা আরম্ভের তিথি। যেমন নতুন ব্যবসা আরম্ভ, নতুন কোনো প্রজেক্টে হাত দেওয়া, নতুন কোনো বিষয়ে যোগদান করা, যে কোনো ধরনের এই দিনটি হচ্ছে যে কোনো বিষয়ে শুভ আরম্ভের তিথি। ধরুন আপনি একটা বাড়ি তৈরি করতে যাচ্ছেন, এই দিন আপনি ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারেন। আচ্ছা, আপনারা হয়তো অনেকেই জানেন জগন্নাথ দেবের রথ প্রস্তুত আরম্ভ হয় এই অক্ষয় তৃতীয়া তিথিতে, অনেকে হয়তো এটা জানেন। শাস্ত্র মতে সত্যযুগের আরম্ভ হয়েছিল অক্ষয় তৃতীয়া তিথিতে, ভগবান পরশুরামেরও আবির্ভাব হয়েছিল অক্ষয় তৃতীয়া তিথিতে। অনেকেই নিশ্চয়ই জানেন অক্ষয় তৃতীয়ার দিন থেকে কিন্তু বদ্রীনাথের প্রথম দর্শন শুরু হয়, যা যুগ যুগ ধরে চলে আসছে, পালিত হচ্ছে। এবং শাস্ত্র মতে দেবী অন্নপূর্ণা দেবাদিদেব মহাদেবকে এই দিনে অন্ন প্রদান করেছিলেন। এই দিনটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, পাওয়ারফুল এবং শুভ তিথি। যে কোনো শুভ কাজের জন্য এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। মঙ্গলময় কাজের শুভ তিথি অক্ষয় তৃতীয়া। সঠিকভাবে এই তিথিকে কাজে লাগাতে পারলে পূরণ হবে সমস্ত মনস্কামনা এবং পূর্ণ হবে অর্থ ভাণ্ডার। একদিকে মনস্কামনা পূরণ, আমি দীর্ঘদিন ধরে একটা জিনিস চাইছি, কিছুতেই সেটা পাচ্ছি না, সেই মনস্কামনাও পূর্ণ হবে, আবার পূর্ণ হবে অর্থের ভাণ্ডার। অর্থ কে না চায়? অর্থ হচ্ছে শ্বাসবায়ুর মতো, যেমন আমাদের বেঁচে থাকতে গেলে নিঃশ্বাস প্রশ্বাস নিতে হয়, ঠিক সেই রকম অর্থেরও প্রয়োজনীয়তা।
ভীষণভাবে
এবং এই অক্ষয় তৃতীয়া তিথিতে কিন্তু এই ক্রিয়া করলে যথেষ্ট ভালো শুভ অর্থনৈতিক লাভ হয় এবং সঠিকভাবে এই তিথিকে কাজে লাগাতে পারলে পূর্ণ হয় অর্থের ভাণ্ডার। একদম নিশ্চিন্তে এটা করতে পারেন।
মানে যারা অর্থনৈতিক সমস্যায় রয়েছেন, অর্থ থাকছে না, রোজগার করছেন কিন্তু অর্থ থাকছে না,
হ্যাঁ হ্যাঁ, করতে পারেন তারা অক্ষয় তৃতীয়া তিথিতে এই কাজ।
বা কোনো রোজগারই হচ্ছে না, চেষ্টা করছেন প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ আছে।